এসো সোনামণিরা, আজকে আমি তোমাদের বাংলা ব্যঞ্জনবর্ণ দিয়ে বাক্য গঠন শেখাবো। চলো তাহলে এবার শুরু করা যাক। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশ, খরগোশ চলে ধীরে ধীরে। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া খুব দ্রুত চলে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিল, চিল পাখি আকাশে উড়ে। ছ, ছতে ছাগল, ছাগল মাঠে ঘাস খায়। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক হতে মুক্তা মেলে। ইয়, ইয়তে মিউ, বিড়াল ডাকে মিউ মিউ। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলাগাড়ি, শ্রমিক চালায় ঠেলাগাড়ি। ড, ডতে ডাব, ডাবের পানি অনেক মজা। ঢ, ঢতে ঢাকা, বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত, ততে তরমুজ, তরমুজ খাবো মজা করে। থ, থতে থালা, থালা ভরা খাবার আছে। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ, ধতে ধান, ধান ক্ষেত সবুজে ভরা। দন্তন্য, দন্তান্নতে নৌকা, নৌকা চালায় তুষার মাঝি। প, পতে পাখি, পাখি উড়ে নীল আকাশে। ফ, ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং। ব, বতে বানর, বানর বসে খাবার খায়। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক বসে আঙ্গুর খায়। ম, মতে মই, মই দিয়ে উপরে উঠি। অন্তর্য, অন্তর্যতে যাতা, যাতা ঘোরালে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লেবু, লেবুর শরবত খেতে ভালো। তালবস্য, তালবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হাঁস থাকে পুকুর জলে। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি, রঙিন ঘুড়ি আকাশে উড়ে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব, খণ্ডত্বতে সৎ, সৎ পথে জীবন গড়ি।
অনুস্বর, অনস্বরতে রংধনু, রংধনুর সাতটি রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দিব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর।
সোনামণিরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।